আমরা সকলে অবগত আছি যে একুশে নভেম্বর দুপুর আনুমানিক বারোটার দিকে মাত্র ফাইভ পয়েন্ট টু দশ সেকেন্ডের ভূমিকম্পে আপনারা দেখেছেন, অনেকে মনে করেছেন তাদের জীবনের একুশ তারিখে শেষ দিন। তো গতকালকে বাইশে নভেম্বর মাত্র তিন সেকেন্ডের ভূমিকম্পে অনেকে মনে করেছেন যে গতকালকে তাদের জীবনের শেষ দিন। তো ডক্টর নাবিল স্যার বলেছেন আজকেও ঢাকা শহরে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। বিভিন্ন অনুসন্ধান বলেছেন যে ঢাকা শহরে যারা আছেন তারা একটু সেভে থাকবেন। ভাই, মানুষের কিসের এত অহংকার বলেন? গত একুশ তারিখে অনেকে মনে করেছেন তাদের জীবনের একুশ তারিখে শেষ দিন, কিন্তু তাদেরকে তো আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, একটু নমুনা দেখিয়েছেন যে এত কিসের অহংকার, একটা সেকেন্ডের ভিতরে পুরো বাংলাদেশটা একেবারে মাটির সাথে মিশিয়ে দিতে পারত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখছে না। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে গত একুশে নভেম্বর পুরো বাংলাদেশটা যে দশটা সেকেন্ড ভূমিকম্প হয়েছে তাহলে মাটির সাথে একেবারে মিশিয়ে দিতে পারত, কিন্তু দিছে দেয় নাই। আমাদেরকে শুধু একটু সিগন্যাল দিছে যে তোমরা একটু সতর্ক হও, সতর্ক হও। উনি এ ভালো জানেন, উনি এ ভালো জানেন কেন ভূমিকম্প হয়। আমরা হয়তো অনেকেও অবগত আছি কেন ভূমিকম্প হয়। উনি ছাড়া আর কোনো মাবুদ নেই আমাদের। একমাত্র এই এত বড় প্রাকৃতিক দুর্যোগ থেকে উনি ছাড়া আমাদেরকে রক্ষা করার আর কেউ নেই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আর বিশেষ করে যারা ঢাকা শহরে গ্রামগঞ্জের মানুষগুলো বসবাস করেন, যেখানে থাকেন না কেন একটু নিরাপদ আশ্রয়তে থাকবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করেন।